স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পরিপূরক। এই দুজনের মধ্যে যদি বিশ্বাস ও ভরসা অটুট রাখা যায় না, তাহলে সেই সম্পর্ক কোনোদিনও নষ্ট হয় না, আর সেই সংসার সুখের সংসার হয়। সেখানে কোনো টাকা পয়সা, দামি জিনিসপত্র, আসবাবপত্র প্রয়োজন হয় না, শুধুমাত্র বিশ্বাস আর ভরসা এইটুকুনিই প্রয়োজন হয়। তো আজকের বিষয়টা এই নিয়ে আলোচনা করবো বন্ধুরা, সঙ্গে থাকছে তোমাদের সাথে আমার ডেলি ব্লগ, রান্নাবান্না সব কিছু। তো চলো প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহরে ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের দিনটা হচ্ছে তোমার রবিবার, রবিবার মানে সানডে। তো সানডের দিন আমাদের কোনো ছুটি নেই, বাড়ির বৌদির সানডে বলে কোনো ছুটির দিন হয় না। তো হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে তোমাদের যে বললাম রবিবার, আজকে হচ্ছে তোমার কুড়ি তারিখ। তো রবিবার কুড়ি তারিখ সকাল সকাল উঠে নিয়ে একটু দেরি করে উঠেছি, যেহেতু রবিবার ছুটির দিন, তার সত্ত্বেও তো কাজকর্ম আছে, কাজকর্ম থেকে তার মুক্তি নেই, তাই না? তার জন্য একটু দেরি করে যেখানে ছটায় উঠি সেখানে আজকে সাতটা সাড়ে সাতটায় উঠেছি, কারণ তোমার দাদাভাইয়েরও কাজ ছুটি, মাম্মামদেরও পড়া দেরিতে, মাম্মামের পরীক্ষা যেহেতু কালকে থেকে, তার জন্য বারোটার সময় পড়া মাম্মামের, ওর জন্য অত চাপ নেই। আর উঠে তো দেখেছো ঘর দোর ঝাড় দিয়ে মুছে টুছে নিয়ে আগে বসেছি কতগুলো জামা কাপড় নিয়ে। তো আজকে যেহেতু কাচাকুচির দিন, সব কাচাকুচি করতে হবে, সব কিছু চারটে থেকে পাঁচটা চাদর নামিয়েছি কাচতে, জানো তো, কারণ গায়ে দিতে চারজন মানুষের তিনজনের তিনটে গায়ে দিতে লাগে, বিছানায় পাতা থাকে একটা, তারপরে যে আমাদের বিছানার পেছনে একটা মেলা ছিল, পাঁচটা চাদর বেরিয়েছে, সেই পাঁচটা চাদর কাচা, তার সঙ্গে জামা প্যান্ট আছে। তো এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সব কিছু কাজই কিন্তু করতে হচ্ছে, কাজ থেকে ছুটি এমন কিন্তু না। তারপর মাম্মাম যেহেতু পড়তে যাবে, মাম্মামকে সকাল সকাল খাবার দাবার করে দিতে হবে, ও খেয়ে পড়তে যাবে, গোগলও পড়তে যাবে, গোগলেরও পরীক্ষা, যার জন্য এখন রবিবার দিনটাও ছুটি দেয়নি পরীক্ষা যেহেতু। আর এই যে সকাল সকাল সব আশিবাসি কাজ তো সেরেই নেব, তারপরে স্নান করে চলে আসবো, একদম রান্নায় চলে যাব। রান্না আছে যেহেতু সকালে জলখাবার বলতে মাম্মামকে আগের দিনে একটু আটা মাখা আছে, ওটা দিয়ে পরোটা করে দেবো আর ডিমের ভুজিয়া করে দেবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, মাম্মাম ওটাকেই পড়তে চলে যাবে। আর এখানে এই যে দেখো আমি মানি প্লান্ট গাছের জল বলি না চেঞ্জ করি, সপ্তাহ একদিন সপ্তাহে একদিন করে আমি জলটা চেঞ্জ করি, যেহেতু জলটা নোংরা হয়ে যায় আর নোংরা জল ভালো লাগে না, কিছুদিন পর পরই পাল্টাতে হয়, তাই পাল্টে নিলাম। আর এখানে দেখো বালতির জলটা যেহেতু শেষ হয়ে গেছে বলে বোতল থেকে জল দিয়ে দিচ্ছি। তো ওই যে বলছিলাম স্বামী স্ত্রীর একের অপরের উপর যদি বিশ্বাস আর ভরসা থাকে, এই দুটো জিনিস একটা সম্পর্কের মধ্যে এত মূল্যবান যেটা হাজারো কোটি টাকা দিয়েও কিন্তু পাওয়া যায় না বিশ্বাস জিনিসটা। তো আমি আমার দিয়েই বোঝাই, যেমন দেখো আমি যখন বিয়ে হয়েছে তারপর পর মাম্মাম হয়েছে, তারপর থেকে না আমি একা একা সব জায়গায় যেতাম, কখনও কিন্তু আমার বর আমার সাথে যেত না, কারণ সে কাজ করতো, সময় পেত না। ছেলে মেয়ে বলো সব কিছু আমি কিন্তু একা একা সব জায়গায় গেছি। এই যে এখনও কাজও যে করছি সেই কাজটাও কিন্তু আমি একা একা সারাদিনের নামে বাইরে করছি, আমার সাথে কিন্তু আমার হাজব্যান্ড থাকছে না, হ্যাঁ আমার বোন থাকছে, কিন্তু যতই হোক একজন ছেলে মানুষ মনে করে, এবার সেখানে ছেলেদেরও দোষ দেওয়া যায় না, কিছু কিছু মেয়েদেরও দোষ থাকে। এখানে স্বামী তাকে ভরসা করে ছেড়ে দেয় কোনো বাধা বিপত্তি সব কিছুর বিনিময়ে, যেখানে কোনো বাধা দেয় না সেখানে তাই সেই স্ত্রীর উচিত কি স্বামীর সম্মানটা মানটা বজায় রাখা, কিন্তু সবাই কিন্তু তা করে না। তো এই যে আমি যেমন আগে যেতাম না, তখন আমার দেওর বলতো যে আমার দাদাকে দেখি, মানে আমার বরের কথা বলছে, মানে আমার বর কখনো ফোন রাখতো না, আমাদের কাছেও কোনো ফোন থাকতো না, আমাদের তো ফোন এই রিসেন্ট এসছে, বিয়ের পর আমাদের কারো কাছেই কিন্তু কোনো ফোন ছিল না, অনেক পরে আমাদের ফোন এসছে। তো একটাই ফোন থাকতো, সেটা নিয়ে আমি চলে যেতাম, কিংবা কোনো কোনো সময় ফোনটা আমি তোমার দাদাভাইয়ের কাছেও দিয়ে যেতাম, যেহেতু আমি বাড়ি যেতাম আমার ফোনের কোনো প্রয়োজন হতো না। তখন আমার দেওর বলতো যে আমার দাদা বৌদিকে দেখতাম ওরা কখনো না একে অপরের মধ্যে কোনো সন্দেহ বলো কোনো কিছু কখনো ওদের মধ্যে থাকতো না, ওরা কী সুন্দর একে অপরকে ছাড়া এদিক ওদিক যেত, কোনো ফোনের প্রয়োজন হতো না ওদের উপর। কী বলতো যে বিশ্বাস জিনিসটা, আর আমার স্বামী আমাকে সবসময় যেন বিশ্বাস করে আমাকে ছাড়ে, তাই তার বিশ্বাসের মর্যাদা আমি সেইভাবেই রাখি। কখনো কোনো মানে কি বলবো কোনো তার অমতের মধ্যে গিয়ে আমি কখনো কোনো কাজ করিনি যা সেটা তার খারাপ লাগবে বা দশটা লোকে বলবে ওই তো বউকে বিশ্বাস করেছিলি যে সেই বিশ্বাসের ঘরে সে আঘাত করেছে, এটা কখনোই করি না। আর একটা সম্পর্কের মধ্যে সবসময় বিশ্বাস জিনিসটা এমনই একটা জিনিস যেটা অমূল্য, যার কোনো কিন্তু দাম হয় না, সে কোনো টাকা দিয়েও সেটা কেনা যায় না। একটা বিশ্বাস একটা সংসার তিলে তিলে তৈরি করতে কত দিন লেগে যায়, কিন্তু একটা সংসার ভাঙতে একটা সেকেন্ড কিন্তু কাফি। কারণ একটা কথা এমন হয়তো তোমার বলবে, সেই কথাটার জন্য তোমার সংসারটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিছু সময় ভুল বোঝাবুঝির মধ্যেও কিন্তু এরকম হয়ে থাকে। যেমন কিছু কিছু ক্ষেত্রে তুমি অন্যায় না করলেও এমন এক একটা লোক আছে যে তোমার কানে এমন কথা বলবে, তোমার বিশ্বাস করতে বাধ্য যে তোমার বউ হয়তো এই কাজ করেছে কিংবা তোমার স্বামী এই কাজটা করেছে। কিন্তু লোকের কথা শুনে আমার তো তাদের সাথে ঝামেলা করে লাভ নেই। আমার উচিত কি, আমি নিজে যখন দেখবো, নিজের চোখে নিজের কানে বিশ্বাস করব, তখনই আমি মানবো যে হ্যাঁ আমার বর এই কাজটা করেছে কিংবা আমার বউ এই কাজটা করেছে। কখনোই লোকের কথায় আমি তার সাথে ঝগড়া ঝামেলা করতে যাব না। এই যে বিশ্বাস, এই যে বিশ্বাসটা এক কথায় সে বলবে যে আমার বউর উপর আমার বিশ্বাস আছে, আমার স্বামীর উপর আমার বিশ্বাস আছে, লোকে যাই বলুক গিয়ে তাতে আমার কোনো কিছু আসে যায় না। এই যে বিশ্বাস, এই যে জিনিসটা, এই জিনিসটা যে কত মানে কত যে ওজন, এই ওজনটা মানে কত যে দাম, সেটা বোঝে বলে বোঝানো যাবেও না কোনো দিনও, এটা বোঝানো যাওয়ার মতো জিনিসও নয়। এই যে আমার হাজব্যান্ড অনেক সময় দেখো আমার শরীর খারাপ হলে তোমরা তো নিজেরা দেখো, যারা আমার ব্লগ দেখো, এত কাজ করে। আমি এই যে এখন পারি না আগের মতো কাজ করতে, দেখো ও কিন্তু আমাকে সকালে অনেক কাজ করে দিয়ে যায়, তারপরেও আমাকে বলে তুমি রেখে দিও আমি করবো। কিন্তু আমি কেন কেন রাখি না জানো? কারণ আমারও তো খারাপ লাগে যে ওই ছেলেটা সারাদিন খাটে বাইরে, ও সকালে আমাকে করে দেয়, আবার তার জন্য আমি সব করে রেখে দিই ফেলে, তাহলে তারও তো কষ্ট হবে, তাই না? আমি যদি একটু তার কষ্টটা নাই বুঝলাম, কিসের তাহলে আমি স্ত্রী হলাম, তাই না? তার জন্য আমি সবসময় কিন্তু কোনো কাজ ফেলে রাখি না, যতক্ষণ পারি আমি করে ফেলি, তারপরে যখন পারি না সেটা রেখে দিই, তখনও করে দেয়। যেমন দেখো আজকে আমাকে কত কাজ করে দিয়েছে, আমার ফ্যানগুলোকে পরিষ্কার করে দিয়েছে, কারণ ওই অত উঁচুতে উঠে ফ্যান আমার দ্বারা পরিষ্কার করা কখনোই সম্ভব না, আমি পারবো না। ও নিজের চেয়ারে দাঁড়িয়ে কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। তারপর আমাকে আটা মেখে দেয় অনেক সময়। আবার যেমন আজকে আমি এত জামা প্যান্ট কেচেছি, আমি একাই কেচেছি, ওকে দিইনি, কারণ ও বলে তুমি রেখে দাও আমি করে দেবো, আমি কখনোই দিই না, কারণ সেও তো একটা মানুষ, তার উপর কত কিছু চাপানো যায়, তাই না? যতটুকুনি করে আমার জন্য ততটুকুনি এনাফ। ওই তাই এই যে আমার হাতে হাতে করে দেয়, তাহলে অনেকে অনেক কথা বলে যে বউ বউ ভেরুয়া, বউ পাগল, বউ যা বলে সেই কথা শুনে উঠে বসে। তো সংসার যখন আমাদের দুজনার খাটতে আমাদের দুজনারই হবে, যখন আমি ভালো থাকি তখন আমি তাকে দিয়ে কিছু করাই না। তার মানে এই না যে আমি যখন ভালো থাকবো সে কিছু করবে না। ও নিজেই বলে যে দেখো তুমি ভালো আছো বলে আমি তোমাকে কিছু করতে দেবো না, সব কিছু তুমি নিজে একাই করবে, এটা তো না যে তুমি করতে করতে যখন ক্লান্ত হয়ে যাবে, তোমার অসুস্থ হয়ে পড়বে, তখন তো তখন তুমি অসুস্থ হয়ে গেলে মানে আমার পুরো সংসারটাই পড়ে যাওয়া, তখন আমাকে আরও বেশি খাটতে হবে। তার জন্য সবসময় দুজনে মিলে কাজ করলে ভাগে যোগে তখন কষ্টটাও কম হয়, আর হ্যাঁ খুব ভালোও লাগে। আর একে অপরের পরিপূরক বলা হয় কেন, স্বামী স্ত্রীর সম্পর্কটাই এরকম, বলে না স্বামী হচ্ছে স্ত্রী হচ্ছে স্বামীর অর্ধাঙ্গিনী, মানে অর্ধেকটা। তো এই কথ্য কথা তো আমি অত জানি না, তাই বলতে পারি না, কিছু কিছু জানি তাই তোমাদের সাথে শেয়ার করি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে ক্ষমা করে দিও, কারণ সবাই যে সব কিছু পারফেক্ট বলতে পারবে এ তো এর তো কোনো কথা নেই, তাই না? তো এদিকে দেখো অনেক কথা বলে নিলাম। তো সবাইকেই রিকোয়েস্ট করছি, সবাই সবার উপর বিশ্বাস ভরসা রাখো, আর যার স্বামী স্ত্রী দুজনেই উভয়ে যাকে বিশ্বাস করে ছেড়ে দেয়, তোমরা তার বিশ্বাসের মর্যাদা রাখো। কারণ চারিদিকে যা সব হচ্ছে না, কি বলবো, মানে দেখলেও নিজেদের খারাপ হয়। কিছু কিছু সময় মনে হয় কি মেয়েরাই মেয়েদের এত কেন কলঙ্ক হয়ে দাঁড়ায়। কিছু কিছু ক্ষেত্রে মেয়েরাই মেয়েদের যেন শত্রু হয়ে দাঁড়ায়, এরকম মনে হয়। তো কেউ এরকম করো না, বিশ্বাস করলে তার মন মান রাখতে শেখো সবাই, তাহলে দেখবে সংসারটা অনেক সুখের হয়ে যাবে। কারণ আমাদের সঙ্গে সঙ্গে আমাদের বাচ্চাদের ভবিষ্যতে কিন্তু বেড়ে উঠছে, কারণ আমাদের বাচ্চারা যা দেখবে আমাদের চোখের সামনে ওরা তাই শিখবে। ওরা যদি বাবা মার সম্পর্কে এরকম দাঁড়ার দেখে তাহলে ওরা কী শিখবে, তাই না? তার জন্য সবসময়ের জন্য নিজেরা বাচ্চাদের সামনে এমন কোনো কাজ করবে না, আর সবটাই পজিটিভ করতে চাইবে, তাহলে বাচ্চারাও কিন্তু পজিটিভলি সবটাই শিখবে। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমি কাজ করতে করতে যে চাদরগুলো কেচেছিলাম সেগুলোও নিয়ে এসেছি, এনে ঘরে আবার চাদর পেতেও দিয়েছি, ওখানে মেলে দিয়েছি, কারণ যেহেতু রোদ দিয়েছে শুকিয়ে গেছে, ফেলে রেখে লাভ নেই। এদিকে রান্নাও করছি, কাজও করছি, সব কিছুই করছি। কারণ ওই যে একটা কাজ করবো একটা কাজ করবো না এরকম না, সব কাজই করি। রান্না করতে করতেও বাইরের কাজ করি, ঘরের কাজ করি, এ টু জেড সব কাজই এইভাবে করে ফেলি। তো দেখো এদিকে আমার কিন্তু রান্না, আজকে রান্না কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। আর সানডে মানেই তো চিকেন, চিকেন হবেই, গোগলের জন্য চিকেন আনা হয়েছে আজকে। আর রোজ রোজ এক জিনিস কি শেয়ার করবো, তাই না? তা আজকে তো জামা প্যান্ট দেখেছো কত কেচেছি, ছাদে এক ছাদ চাদরই আমার পুরো মেলে দিয়েছি। আর এদিকে দুজনে বাপ বেটা টিভি দেখছে, একজন মোবাইল একজন টিভি, আর এদিকে আমি রান্নাও করছি কাজও করছি। তো চলো কাজ করছি, অনেক কথা বললাম তোমাদের সাথে, দেখতে থাকো সাথে থাকো সারাদিনের কাজকর্ম। তো এই আজকে মানে আজকে সারাদিনে সেরকম কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করা হয় না, কারণ গরমও প্রচুর পড়েছিল, শরীরটাও ভালো লাগছিল না। তো তার মধ্যে যেটুকুনি পেরেছি চেষ্টা করেছি শেয়ার করার। আর আজকে রান্না করেছি পটল পোস্ত। আর পটল পোস্ত মানে পটল আর্ধেক করে ভেজে আলু পেঁয়াজ লম্বা লম্বা করে চিরি চিরি করে কেটে ওটাকেই ভালো করে মানে একটু মশলা, মাংসের যে মশলা ছিল ওটা দিয়েই করে দিয়েছি, ওটাই ভালো খেয়েছে। আর চিকেন স্যালাড, এই হচ্ছে আজকে খাবারের মেনু। তারপর সন্ধেবেলা আজকে যেহেতু সবাই বাড়িতে আছে, বলছে একটু অন্যরকম কিছু করতে, তো সন্ধ্যাবেলা চেষ্টা করলাম একটু অন্যরকম কিছু করার, তো সেটাও করলাম, করে তাদেরকে সেই সন্ধ্যাবেলা টিফিনটাও দিলাম। খেয়ে বললো মা ভালোই হয়েছে মা খেতে, আবার একদিন করবে, মাম্মাম বলছিল, আমি ঠিক আছে করবো। তো চলো কাজ করি, আর এদিকে তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো এদিকে দেখো আমার জামা কাপড়গুলো সব গোছানো হয়ে যাবে, যেহেতু তুলে এনেছি তাড়াতাড়ি সময় আছে হাতে, ওর জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, নিয়ে দুপুরবেলা এই যে খাওয়া দাওয়া শুরু করে দেবো। তো আমি গোগোলা তোমার দাদাভাই একসাথে এখন খাবো, কারণ মাম্মাম পড়তে গেছে, ও দেরি হবে আসতে, ওর জন্য আমরা তিনজনে খেয়ে নেবো, পরে এসে খেয়ে নেবে। আর এই যে সন্ধ্যাবেলা তোমাদের বললাম টিফিন আজকে রেডি করেছি একটা। তো এখানে দেখো গাজর, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, নুন, হলুদ, তারপর যে আমার নিরামিষ মশলাটা আছে ওটা দিয়ে এখানে আলু সেদ্ধ করেছি। আলু সেদ্ধটাকে ভালো করে যেমন আলু সেদ্ধ মাখে ওরকম ভালো করে মেখে নেবো। আর তোমার দাদাভাইকে দিয়ে আটা মাখিয়ে নিয়েছি, ওখানে ময়দা না, এখানে আটা দিয়ে করব, কারণ আটাটা আমাদের জন্য সবসময় ভালো, ময়দাটা একদমই ভালো নয়। কিন্তু কিছু কিছু সময় ময়দা ছাড়া ভালো লাগে না। আবার এখন সবসময় যেন আটাটাই মানে খাওয়াটা উচিত সবারই। তো এখানে দেখো আলু সেদ্ধটা একদম মিহিন করে মেখে নিয়েছি। আর এখানে ময়দার লেচিগুলো একদম অনেক বড় বড় করে নিয়েছি, দিয়ে একটা নিচে দেবো, তার উপর আলু সিদ্ধ লেয়ারটা সাজিয়ে দিয়ে তার উপর আবার একটা ময়দা ওই যে গোলা করেছি ওই লেচিটা দিয়ে ওপরে ঢেকে সেই যেরকম কাটে পিস পিস করে ওরকম কেটে নিয়ে, আর এখানে একটা আলাদা ব্যাটার গুলিয়েছি তোমার কর্নফ্লাওয়ার ডিম দিয়ে, আর ওর মধ্যে একটু নুন দিয়েছি, দিয়ে এবারে পিস পিস করে কেটে ওগুলোকে ওর মধ্যে চুবিয়ে গরম তেলে ভাজবো। সত্যি কথা বলতে জানো তো, প্রথমবার করলাম, জানি না কেমন হবে, কিন্তু ভয়ে ভয়ে করছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো মাম্মাম খেয়ে গেছে, আবার বলে গেছে মা রেখে দেবে, আমি এসে খাবো পড়ার ওখান থেকে। তো রাতে মাম্মাম এগুলোই খেয়েছে, রাতে মাম্মাম আর রুটি খায়নি। আমি আর তোমার দাদাভাই রুটি খেয়েছি, গোকুল ভাত খেয়েছে, আর মাম্মামকে এগুলো করে দিয়েছিলাম রাত্রেবেলা, মাম্মাম ওটাই খেয়েছে। মানে সন্ধ্যাবেলা টিফিনও হয়েছে, আবার রাতেও টিফিন মাম্মাম এটা দিয়েই করেছে। তো আজকে রাতে রুটি করেছি, যেহেতু দুপুরে তরকারি করা ছিল ওর জন্য আর কিছু প্রয়োজন হয়নি করার, ও দিয়ে আমাদের হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটা বানালাম তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি খেতে কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো আমি ওর মধ্যে অন্য অনেক কিছু দেওয়া যেত, যেহেতু ছিল না আমি এই জন্য দিতে পারিনি, যেটুকুনি ছিল আমার ঘরে সেটুকুনি আমি দিয়ে করেছি। তো অনেক রকমভাবেই কিন্তু খাবার দাবার বানানো যায়, কিন্তু আমি আজকে এইভাবে ট্রাই করলাম, খেতে কিন্তু সত্যি দারুণই হয়েছিল। তোমরা একবার চাইলে ট্রাই করে দেখতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, এবং এইভাবে আমার পাশে আমাকে ভালোবাসা দিও বন্ধুরা। তো চলো, আর যদি ভিডিওটা কোথাও কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এখনও ভিডিওটা দেখছো, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আশা করি তোমরা এক্ষুনি সেই কাজটাও করে দেবে। আর এই যে টমেটো কেচাপ, টমেটো সস দিয়ে খেতে দিয়ে দেবো মাম্মাম গোগলকে। তো দেখো দেখলেই একটু টেস্টি টেস্টি লাগে তাই না, খেতে তো কত ইয়াম্মি হয়েছে।